আপনি যদি কেরলের রেভলিউশনারি মার্কসিস্ট পার্টির দিকে তাকান তাহলে দেখবেন তথ্য বলছে এদের একশো শতাংশ বিধায়কই মহিলা। বাস্তব ঘটনা হলো গত নির্বাচনে তাদের দলের একজন বিধায়কই জয়ী হয়েছেন, তিনি মহিলা। আসল ছবিটা কিন্তু অন্যরকম। ভারতের রাজনীতিতে এখনো প্রবলভাবে বহাল পুরুষতন্ত্র। বিল পাস হয়ে গেলেও ভারতের লোকসভায় মহিলা সংরক্ষণ এখনো চালু হয়নি। কবে হবে তা নিয়ে অনেক অস্পষ্টতা এখনো রয়েছে। যদিও ভোটদানের হারে দেখা যাচ্ছে মেয়েরা পুরুষদের থেকে মোটেই পিছিয়ে নেই।
দু হাজার চব্বিশের লোকসভা ভোটে সারা দেশে পুরুষ ও মহিলা ভোটারদের যত মানুষ ভোট দিয়েছিলেন তার মধ্যে পুরুষ ভোটার ছিলেন পঁয়ষট্টি দশমিক আট শূন্য আর মহিলা ভোটারের সংখ্যা ছিল পঁয়ষট্টি দশমিক সাত আট শতাংশ। পুরুষদের থেকে মহিলাদের ভোটদানের হার ছিল মাত্র দশমিক শূন্য দুই শতাংশ কম। এই কারণে সব রাজ্যে মহিলা ভোটারদের ভোট টানতে পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভাণ্ডারের ধাঁচে অন্যান্য রাজ্যের সুভদ্রা যোজনা, লড়কি বহিন বা কর্ণাটকের গৃহলক্ষ্মী ইত্যাদি যোজনা চালু হয়েছে। যদিও অ্যাসোসিয়েশন অফ ডেমোক্রেটিক রিফর্মস বা ন্যাশনাল ইলেকশন ওয়াচের সম্প্রতি প্রকাশিত তথ্য বলছে, মহিলাদের নিয়ে বিভিন্ন প্রকল্প নানা রাজ্যের রাজনৈতিক দলগুলি চালু করলেও মহিলা বিধায়করা এখনও সংখ্যায় বেশিরভাগই রাজ্যের পুরুষদের থেকে বহু পিছিয়ে। দেশের মোট চার হাজার বিরানব্বইটি বিধানসভার তথ্য বিশ্লেষণ করে অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস এবং ন্যাশনাল ইলেকশন ওয়াচ তাদের সম্প্রতি প্রকাশিত রিপোর্টে বলেছে, খুব ছোট দলগুলি বাদ দিলে মহিলা বিধায়ক সংখ্যায় শতাংশের বিচারে পশ্চিমবঙ্গে Trinamool Congress এক নম্বরে, তাদের সতেরো শতাংশ বিধায়ক মহিলা। বড় দলগুলির মধ্যে এটাই সর্বোচ্চ। এরপরে দ্বিতীয় স্থানে রয়েছে অন্ধ্রের টিডিপি, বিহারের জেডিইউ এবং উত্তরপ্রদেশের এসপি। এদের প্রত্যেকেরই মহিলা বিধায়কের সংখ্যা তাদের মোট বিধায়কের চোদ্দ শতাংশ। এরপর তেলেঙ্গানার বিআরএস এবং সিপিএম, এই দুই দলেরই মহিলা বিধায়ক মোট বিধায়কের এগারো শতাংশ। দশ শতাংশ মহিলা বিধায়ক দুই সর্বভারতীয় রাজনৈতিক দল বিজেপি এবং কংগ্রেসের। বিজেডি এবং আপেরও মহিলা বিধায়ক মোট বিধায়কের দশ শতাংশ। এরপর বিহারের তেজস্বী যাদবের দল আরজেডি, তাদের মহিলা বিধায়ক মোট বিধায়কের আট শতাংশ। এম কে স্ট্যালিনের ডিএমকের মহিলা বিধায়ক মোট বিধায়কের তুলনায় মাত্র পাঁচ শতাংশ। এ থেকে প্রমাণ হয় বেশিরভাগ রাজনৈতিক দলের শীর্ষ পদে পুরুষ নেতা থাকায় চাপে পড়ে সেই সব রাজনৈতিক দলগুলি মহিলাদের জন্য নানা প্রকল্প ঘোষণা করলেও প্রার্থী দেওয়ার ক্ষেত্রে পুরুষ প্রার্থী তাদের বেশি পছন্দ। ফলে জয়ী প্রার্থীদের তালিকায়ও পুরুষদের তুলনায় মহিলাদের সংখ্যা অনেকটাই কম থেকে যাচ্ছে। Kolkata TV.